হয় আচ্ছা ছেচন নাচে বেটা বাঁদর নাচন, এই তো ভালো কথা না বলতি টাকা চলে আসছে, ভালোই তো, খারাপ তো না। হ্যাঁ, এখনো তো কিছু বলিনি, যাক তা ভালো, এরকম মেয়ে ছেলে থাকাই ভালো। আর দু দশটা নাই রে মা, একটু তাকিয়ে তুকি দেখ না। হ্যাঁ যাই হোক। তা নাচে বেটা বাঁদর নাচন নইলে তো চলে না। আমার বলার কথা এমন কিছু বলি নাই, বেশি কিছু বলিনি, খুব অল্প বিস্তরের মধ্য দিয়ে চেপেছিলাম যে হে অর্জুন, তুমি বুঝিয়ে দিও যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুদুৎসভা মা মোকা পাণ্ডবাশ্চৈব কিংকুর্বত সঞ্জয়, এই কুরুক্ষেত্রটা ধর্মক্ষেত্র হলো কিভাবে, আর ধর্মক্ষেত্র কদিন? তার মধ্যে বলেছিলাম ধর্মক্ষেত্রের মধ্যে আছে পুণ্যক্ষেত্র, সেটা জানতে হয়, ওটা গুরু কর্ম লাগে। এই পুণ্যক্ষেত্রের ভেতর দিয়ে আছে শুদ্ধ ক্ষেত্র, তারপরে হয় গুরুক্ষেত্র। তাহলে কদিন কুরুক্ষেত্র, কতটা সময় পুণ্যক্ষেত্র, কতটা সময় হচ্ছে গুরুক্ষেত্র, আর কতটা ধর্মক্ষেত্র যদি জানা থাকে বলবার চেষ্টা করবে। হয় যাক, তবু যা বলেছে আপনাদের হলেই তো আমার হলো, আমার আবার কি, আমার তো পয়সা পাবো চলে যাবো, আমার কি, যা বলেছে ভালো বলেছে। এবারে বলতে বলতে বলেছিলাম হে অর্জুন, দশ দিনের যুদ্ধের দায়িত্ব নিয়েছিল পিতামহ ভীষ্ম, সেই ভীষ্মকে সামনে শিখণ্ডী দাঁড় করিয়ে সরসজ্জায় শুইয়ে দিলে তুমি। আমি মরার কথা বলেছি? বলি নাই তো। ইচ্ছা মৃত্যু তো তার বাবার বর দেওয়া ছিল শান্তনু রাজার, তুমিও জানো আমিও জানি। মরেনি, আটান্ন দিন ছিলেন স্বরের উপরে। ওরও ব্যাখ্যা আছে আলাদা, জানতে হয় গুরু ধরে, ওই পাতা পড়লে আর পাওয়া যাবে না। আটান্ন দিন পরে উনি দেহত্যাগ করেছেন, মৃত্যুবরণ করেছেন উত্তরায়ণে। এগুলো সব জানতে হয়। দক্ষিণায়ন কাকে বলে, উত্তরায়ণ কাকে বলে। সেই উত্তরায়ণে ভীষ্মের ইচ্ছা মৃত্যু বরণ হবে। কিন্তু আমার জিজ্ঞাসা ওই জায়গায় নয়। আমার জিজ্ঞাসা ছিল যে তোমার দাদু পিতামহ, তাকে তুমি বান মারলে কেন, কারণটা? এবং একশো আটখানা বানে একশো পাঁচখানা মেরেছিল প্রথম, দিয়ে ঘাটটা এরকম ঝুলছিল, যার নাম উপাধান বালিশ। সে বালিশ দেওয়ার হিম্মত অর্জুনের ছিল না।
তখন ভীষ্ম বারবার বললে, হে অর্জুন ফাল্গুনী কিরীটী, তোমার কি এমন সন্ধি জানা আছে যে সন্ধির বিনিময়ে আমাকে বাণ মেরে আমার একটা উপাদান তৈরি করে দিতে পারো, একটা বালিশ করে দিতে পারো, যাতে এই ঘাটটা একটু উঁচু করতে পারি? অর্জুনের তখন ঢিঢি, আর মাল নেই, শক্তি নেই। তখন কান্নাকাটি করে বলেছিল, হনুমান দাদা গো, তুমি বলো না কোন বাণের দ্বারাই ওর মাথাটা জাগাতে পারি? ওটাই তো গুরুতত্ত্ব। যার শির ঢুলে পড়ে যায় তার তো গুরুতত্ত্ব জানা নাই, যা জানা আছে তার মাথা বা শির চেগে থাকে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ। যাই হোক, সেই সন্ধিটা বলে দিয়েছিল হনুমান যে তিনখানা বাণের দ্বারাই তুমি এই এই বাণ নেও নিয়ে ক্ষেপণ করো যাতে বালিশ হবে। ওগুলো জানতে হয় শোনা। যাই হোক, যেসব কথা বলেছিলাম উনি ওনার মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে সব বোঝানোর চেষ্টা করেছে। সে কোথায় থেকে অম্বা, তার কাশিরাজ, ওই অত কথার দরকার নেই, জিস্ট সার। আমি সেই মহিরাবণের গীত শুরু করেছে, সে আড়াই ঘন্টাও ছাড়বে না, কমবে না, ওসব গীত আমি শুনতে চাই না, আমি জিস্ট সার কথা শুনতে চাই। যাক, তবু বলেছে ভালো। এবার বলতে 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 আমার ঘাড়ে কয়েক কথা চাপিয়েছে, সে কথাগুলোকে লক্ষ্য করে দেখলাম যে অষ্টসিদ্ধির দশাটা কেমন হয়, এ একটা জানা। আর একটা জানা যে লঙ্কাপুরে রাবণ যদি দোষ করে থাকে তার ঘরটা পুড়িয়ে দাও, গোটা রাজ্যটাকে পোড়ালে কেন? এবং তার জন্য নাকি মা নিকষা অভিশাপ করলো যে আমার সব যখন ধ্বংস হয়ে গেল তখন তোমারও আর ঘরও থাকবে না, বাড়িও থাকবে না, সংসারও হবে না। এই পাগলের নেই, এসব কোথায় থেকে পেয়েছো জানি না, আন্দাজে কথা বলার চেষ্টা করো না। হনুমান সংসার করবে না, করার কথা নয়। কারণ দক্ষ রাজার ঘরে যখন বীরভদ্র সৃষ্টি হয়েছিল শিবের জটা হতে, বললে এই দক্ষ রাজা এমন শয়তানি চক্রান্ত করেছে যে আমার সতীকে ধ্বংস করেছে, আমার নিন্দা করে করে আমার অর্ধাঙ্গিনী যে কাত্যায়নী সে সতী দেহত্যাগ করেছে, এর যোগ্যটাকে পণ্ড করে দাও। বীরভদ্র সেই কাজটা সেরে মহাদেবকে বলল, ভোলানাথ আর কি কর্ম আছে আমার? তো বললে এখন তো আর কোনো কর্ম নেই। বললে এই সামান্য একটু কর্মের জন্যে তুমি আমাকে সৃষ্টি করলে। তো বললো বীরভদ্র তুমি চিন্তা করো না, তুমি থাকো, আগত ত্রেতাকালে তুমি হনুমান হয়ে জন্মাবে, তখন তোমার কর্মের দায়িত্ব অনেক পড়বে।
সেই হনুমান, এর মাও নেই, এর বাবাও নেই, এর কেউ নেই। তুমি জানো না, এইসব তথ্যগুলো জানো না, যাই হোক আন্দাজে বলে চলে যাচ্ছ। যাক, যা বলেছো বলেছো, ভালো করেছো। আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি যে পৃথিবীকে নাম শোনালে হাজার আটটা, তা এখন চলে আসলো ষোলোশো, ষোলো হাজার আট গোপিনীর মধ্যে নাম চলে গেছে। এখন রাসলীলা হচ্ছে। এখন যাকে যা হচ্ছে হোক, যা বলছে বলুক, তুমি সেগুলোও জানো না। কেননা ষাট হাজার বালখিল্য মুনিগণ যখন রামলীলায় বসে বসে কাঁদছিল যে কবে ভগবানকে পাবো, আর রাম সীতার জন্য কাঁদছিল, সীতা হারা হয়ে গেছে। তখন বালখিল্য মুনিগণ বলল, বাবা, একটা নারীর জন্য যে কেঁদে বেড়ায় তাকে পেয়ে আর আমাদের কি হবে, চিন্তা চাপলো। প্রভু ভগবান রাম সেদিন গিয়ে তাদেরকে বলেছিল যে শোনো, এক সীতা অদর্শনে এ রামের কোনো মূল্য নেই। সীতা কি? সীতা শক্তি, শক্তি কি? ব্রহ্ম, ব্রহ্ম কি? বীর্য, বীর্য কি? শুক্র, শুক্র আসে কোথায় থেকে? খাদ্য রস থেকে। সেই বস্তু যদি কারোর হারিয়ে যায়, তার বাঁচা আর না বাঁচা দুটোই সমান। এই কথা শোনার পরে বালখুল্য মুনিগণ বলল, প্রভু খুব ভুল হয়েছে, অন্যায় হয়েছে, কবে তোমাকে আমরা কাছে পাবো বলো না? বলল, আগামী দ্বাপর লীলায় তোমরা গিয়ে তিন ধরনের গোপী হবে, সাধন সিদ্ধা, কৃপা সিদ্ধা আর নিত্য সিদ্ধা। সেই দিন তোমাদের নিয়ে রাসলীলা করব। ও অনেক কথা, যাই হোক সেসব কথা আমি বলতে চাইনি। আজকের গানটা হচ্ছে হনুমান আর অর্জুন, অত কথার দরকার কি? এবার আর একটা কথা বলেছিলাম যে ভাই অর্জুন, আমি জানি জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি, মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞাহিতে সব সত্য করি মানো, সত্য জ্ঞানে গুরু বাক্যে যাহার বিশ্বাস, অবশ্য তাহার হয় ব্রজভূমে বাস।
বাস।
সেই জ্ঞানাগানটা কি তুমি ভুলে গেলে যে গুরুকে অস্ত্রক্ষেপণ করে শেষ করে দিলে? গুরু জ্ঞান তোমার মধ্যে আসেনি, এই কৃষ্ণ তোমার রথের সারথি হলো কি করে? এটাই আমার জানার ইচ্ছা ছিল। দেখো যাই গুরু নাকি দোষ ছিল, ওই একলব্যকে শিক্ষা দেয়নি, জাতিভেদ করেছে, এসব শিখেছে কোথায় কি জানি। তুই গান শিখলি কার কাছে? আধ্যাত্মিকতা আগে শিখতে হয়, কেননা একটা আধ্যাত্মিক, একটা আদি দৈবিক, একটা আদি ভৌতিক। এই ভৌতিকটা হচ্ছে পঞ্চভূতের লীলা খেলা। এই যে জীবাত্মা, ভূতাত্মা, আত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর আমাদের মধ্যে আছে, তারা যখন লীলা খেলা করে তাকে বলে ভূতের খেলা। যার জন্য এখনো আমাদের মধ্যে ভূতের ভয় থাকে। রাতে বারোটার সময় যদি মাঠ দিয়ে যায়, জঙ্গল দিয়ে যায়, তো ভূতের ভয় আসে, মানে এই ভূতগুলো দুর্বল হয়। এগুলো সব জানার ব্যাপার। যাই হোক, এখন এই আধ্যাত্মিক পথে উনি যাবেন না, উনি গল্পের মধ্যে দিয়ে চলে গেলেন। আচ্ছা গেল গেল চলে গেল গেল, যাক তাতে আমার আপত্তি নেই। তবে আমি আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলে সার জায়গায় দাঁড়িয়ে এক ঘন্টা জিস্ট কথা বলে এই গানের সমাধান করব। সার কথা। গল্পটা কেমন জানেন? এক নাপিতের ছেলে, হাত ভালো, ব্যবহার ভালো, তাই সদা মোড়লের একটা ছোট্ট ঘর নিয়ে সেলুন খুলেছে। তেমন ঘরটা ছোট, খরিদ্দার আসে জায়গা পায় না, দাঁড়িয়ে থাকে, অনেকে ঘুরে যায়। তা বেশ দু এক মাস পরে কয়েকটা বন্ধু বান্ধব বলছে যে শোন, তুই কিছু মনে করিস না, এই ঘরে তোর হবে না। তো বলে তাহলে কি করবো? বলছে ওই পাড়ায় চল, এ তো সদা ঘোষের ঘর, ছোট্ট একটা ঘর, ওই পাড়ার নীলেশ ঘোষের ঘর একটা একটা বড় ঘর, ওই ঘরটা নিবি, খরিদ্দার এসে বসতে হবে। বললে তা ভালো হয়, কর ব্যবস্থা কর। যাই হোক ছেলেপিলে কথা বলতে গেল নীলেশ ঘোষের সঙ্গে। আর এই সদা ঘোষকে বলছে, কাকা কিছু মনে করেন না, আপনার ঘরে খুব অসুবিধা হচ্ছে, যার জন্য দুই একদিনের মধ্যে ঘর ছেড়ে দেবো। বললো কেন? তো বলে খরিদ্দার এসে ঘুরে যায়, বসতে জায়গা পায় না, এই ব্যাপার। বললে পাগলা নাকি, তুই ঘুরে যাবি কেন? তোর ব্যবহার ভালো, মাসটা গেলে পয়সাটা পাচ্ছি, তো যদি অত বড় ঘরের দরকার হয়, উপরে আমার হল ঘর করা আছে কত, একটা হল ঘর নিয়ে নে চলে যা। তো বললে তাই? বললে হ্যাঁ। বললে ঠিক আছে। বন্ধু বান্ধবকে বললে ভাই শোন, যা হবে না, সদা কাকা ওই উপরকার হল ঘর নিতে বললো। বললে তাহলে তুলে দে সব মাল। সেলুনের মাল মানে কি এত, এমন তো কিছু না, একটা চেয়ার, টেবিল, আয়না, খুরি, বাটি, ব্রাশ, ওই একটা চামটি, না একটা সাবান, এই তো, হ্যাঁ খুর, কাঁচি, এই তো হলেই হয়ে গেল, উঠে গেছে। কিন্তু দু চার দিন হয়ে গেছে, তাও কিন্তু খরিদ্দার হয় না, মানে এসে তো দেখে কেউ নাই, ফাঁকা ঘরটা, বাড়ি বেকায়দা। তা ছেলে মনে মনে ভাবছে আরে কি রকম হলো। বন্ধু বান্ধবকে বলছে, বন্ধু বলছে চল এক কাজ কর, চল যাই ওই পাড়ায় যাই, গিয়ে ওই যে দীপেন বলে যে ছেলেটা সাইনবোর্ড লিখে, ওর কাছে গিয়ে একটা সাইনবোর্ড লিখে দিই, চল যাই। দীপেনের কাছে গিয়ে বলছে দাদা এই ব্যাপার, একটা সাইনবোর্ড লিখে দিতে হবে। তো বললো অল্প কথায় না বেশি কথায়? তো বললো কেন কি ব্যাপার? তো বললো বেশি কথা লিখলে বেশি খরচ, অল্প কথায় লিখলে অল্প খরচ। বললে অল্প কথায় লিখে দেন, বেশি কথায় কি দরকার? তো বললো ঠিক আছে। চট করে লিখে দিয়েছে যে নিচে চুল উপরে কাটা হয়, মানে এতদিন নিচে কাটতো, এখন উপরে লিখে দিয়েছে। খরিদ্দার যায় আর দেখে, ভাবে বাবা বাবা, এমন সেলুনের এই সেলুন দুনিয়ায় তৈরি হইলো, নিচে চুল উপরে কাটা, সাংঘাতিক ব্যাপার। আরে সাঙ্গ এমন কথা বোঝায়ও না আমাকে। এ মাঝি বংশের কবিয়াল, সুবল মাঝি, নন্দ মাঝি, আমি অমল মাঝি, আমার বাবা অনুকূল মাঝি ছিল কবিয়াল। বড় বড় কবিয়াল যারা, তাদের সঙ্গে গান করেছে, আমরা সেই বংশের লোক। কথাগুলো খুব হিসাব করে বলবে, বাজে কথা না বলে। যাই হোক, কথাটা বাবা অল্পে সারি, সুর পাঞ্জালিতে ভাব ধরি আস্তে আস্তে হবে কবির বল। ওগো আমার কণ্ঠিধারী, চরণে নমস্কার করি, একবার উচ্চ স্বরে বলেন হরি হরি বল।
দাঁড়ি রে না দাঁড়ি রে দাদা রে না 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 রে না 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 দাদা রে রে না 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 রে না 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 দাদা রে রে না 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 দাঁড়ি রে না দাঁড়ি রে দাদা দিরে না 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 দিরে না না দাঁড়ি রে দাদা রে না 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 দিরে না না দাঁড়ি রে দাদা দিরে না না দাঁড়ি রে দাদা দিরে না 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 আরে দিরে না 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 দাদা দিরে না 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 দাঁড়ি রে না দাঁড়ি রে দাদা দিরে না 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 দিরে না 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 দাদা দিরে না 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 দাঁড়ি রে না দাঁড়ি রে দাদা দিরে না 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 দিরে দাদা দাঁড়ি রে দাদা দিরে দাদা না।
ওরে আমার ভাবের ঘরে।